আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এমন এক নারী সম্পর্কে জানব যিনি ইসলামের ইতিহাসে নারীদের মধ্যে একজন মহীয়সী নারী, যিনি প্রথম মুসলমান নারী, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম ও সর্বশ্রেষ্ঠ স্ত্রী। তিনি ছিলেন বেহেশতের ফুল, জান্নাতি মহিলাদের সর্দার হযরত ফাতেমা জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রিয় মাতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর এই মহীয়সী নারী সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা দুনিয়াতে জিব্রাইলের মাধ্যমে তাকে সালাম পাঠিয়েছেন। তাকে দুনিয়া থেকেই জান্নাতের সুসংবাদ দেয়া হয়েছিল। জাহিলি যুগের কোনো প্রকার অন্যায় বা পাপ তাকে কখনো স্পর্শ করেনি। ফলে বাল্যকালেই তিনি তাহেরা বা পবিত্র উপাধিতে ভূষিত হয়েছিলেন এবং এই নামেই তিনি হয়ে উঠেছিলেন পরিচিত ও খ্যাতনামা। রূপে গুণে তিনি ছিলেন অতুলনীয়। বলছি উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা। এই ভিডিওতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সংক্ষিপ্ত জীবনী আলোচনা করব ইনশাআল্লাহ। জন্ম ও বংশ পরিচয়। হস্তিবর্ষের 15 বছর পূর্বে 555 খ্রিস্টাব্দে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় জন্মগ্রহণ করেন। তার উপাধি ছিল মুবারাকা, তাহেরা ও কুবরা। উপনাম হল উম্মে হিন্দ, উম্মুল মুমিনিন, উম্মে জাহরা। পিতার নাম খাওয়ালিদ বিন আসাদ বিন আব্দুল উজ্জা বিন কুসাই। মায়ের নাম ফাতেমা বিনতে জায়েদা। তিনি ছিলেন কুরাইশ বংশের আমির ইবনে লুয়াই গোত্রের সন্তান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনার তৃতীয় চাচাতো বোন। খোয়াইলিদের দ্বিতীয় সন্তান ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি কেবল একজন সফল ব্যবসায়ী ছিলেন না, বরং তার বিশ্বস্ততা, গাম্ভীর্যতা, সাহস আর দূরদর্শিতার কারণে সমগ্র কুরাইশের মধ্যে ছিলেন অত্যন্ত শ্রদ্ধার পাত্রী। শৈশব ও প্রাথমিক জীবন।
তৎকালীন প্রতিকূল পরিবেশে লেখাপড়ার কোনো সুযোগ না পেলেও শৈশব থেকেই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুদ্ধিমতী ও নেককার ছিলেন। এজন্যই আরব সমাজের অন্যান্য পরিবারে যখন নারীর স্থান ছিল একেবারে নিম্নে, খোয়াইলিদ পরিবারে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের স্থান ছিল অতি উচ্চে। বিবাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়ের আগে বিবি খাদিজার দুইবার বিয়ে হয়েছিল। তার প্রথম স্বামীর নাম আবু হালাহ হিন্দ বিন নাবাস তামিমি। আবু হালাহের ঔরসে তার দুটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। প্রথম পুত্রের নাম হালাহ, যিনি জাহিলি যুগেই মৃত্যুবরণ করেন। দ্বিতীয় পুত্রের নাম হিন্দ, যিনি সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন বলে কোনো কোনো রেওয়ায়াতে পাওয়া যায়। আবু হালাহের ইন্তিকালের পর আতিক বিন আবেদ মখজুমের সাথে দ্বিতীয়বার তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুদিনের মধ্যে তার দ্বিতীয় স্বামীও মারা যান আর রেখে যান অগাধ ধন সম্পদ। এরপর কিছুদিন তিনি একাকী থাকেন। ইতিমধ্যে দেশের অনেক সম্ভ্রান্ত ব্যক্তিদের পক্ষ থেকে বিয়ের পয়গম পেয়েও সকল প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেন। এ অবস্থায় তিনি কখনো কাবাগৃহে অতিবাহিত করেন, কখনো সমকালীন মহিলা গণকদের সাথে থাকতেন, কখনো বা তাদের সাথে তৎকালীন বিবিধ বিষয়ে আলোচনা করে সময় কাটাতেন। ব্যবসা বাণিজ্য। বার্ধক্যের কারণে এবং কোনো পুত্র সন্তান না থাকায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পিতা তার সমস্ত ব্যবসায়িক দায় দায়িত্ব কন্যার হাতে সোপর্দ করেন এবং চাচা আমর বিন আসাদের ওপর তার অভিভাবকত্বের দায়িত্ব অর্পণ করে কিছুদিনের মধ্যে ইহলোক ত্যাগ করেন। পিতা ও দ্বিতীয় স্বামীর অর্পিত ব্যবসায়িক দায়িত্ব তিনি অত্যন্ত সুষ্ঠুভাবে পালন করতে থাকেন। একদিকে সিরিয়া, অন্যদিকে ইয়ামান পর্যন্ত বিস্তৃত বিরাট ব্যবসা পরিচালনার জন্য তার আরব, ইহুদি, খ্রিস্টানসহ বহু কর্মচারী ও গোলাম ছিল। এ সময় তিনি এমন একজন যোগ্য মানুষ খুঁজছিলেন যার হাতে ব্যবসার সকল দায় দায়িত্ব ছেড়ে দিয়ে তিনি নিশ্চিন্ত হতে পারেন। ইবনে ইসহাক হতে বর্ণিত আছে, যখন বিবি খাদিজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদিতা, উত্তম চরিত্র, সদাচার এবং আমানতদারিতা সম্পর্কে অবগত হলেন, তখন তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক প্রস্তাব পেশ করলেন। ব্যবসার উদ্দেশ্যে তার দাস মায়সারার সঙ্গে তাকে শাম দেশে গমন করতে হবে।
তিনি স্বীকৃতিও প্রদান করেন যে অন্যান্য ব্যবসায়ীগণকে যে হারে মুনাফা প্রদান করা হয় তাকে তার চাইতেও অধিক মাত্রায় মুনাফা প্রদান করা হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাব গ্রহণ করলেন এবং তার অর্থ সম্পদ নিয়ে দাস মাইসারার সঙ্গে শাম দেশে গমন করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের স্বপ্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে হওয়ার পূর্বে তিনি এক আশ্চর্যজনক স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নের কথা তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেলের কাছে বর্ণনা করেন। তার স্বপ্নটি ছিল এরকম যে, আকাশ হতে আমার কোলে একটি চাঁদ নেমে আসলো এবং সেটা আবার 7 ভাগে বিভক্ত হল। ওয়ারাকা বিন নওফেল বললেন, ওই স্বপ্নের ব্যাখ্যা হল শেষ যুগে এক রাসূলের আবির্ভাব ঘটবে এবং তার সাথেই তোমার বিবাহ হবে, আর সেই বিবাহের ফলে তোমাদের থেকে 7টি সন্তান জন্ম নিবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ ও বিবাহের প্রস্তাব। সিরিয়া থেকে যুবক মোহাম্মদ ফিরে আসার পর হিসাব নিকাশ করে আমানতসহ এত বেশি পরিমাণ অর্থ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেলেন যা ইতিপূর্বে কোনো দিনই পাননি। এছাড়া দাস মাইসারার কাছ থেকে মোহাম্মদের মিষ্টভাষিতা, সত্যবাদিতা, উন্নত চিন্তাভাবনা, আমানতদারি ইত্যাদি বিষয় অবগত হওয়ার পর তিনি এত বেশি প্রভাবান্বিত হন যে নিজের দাসী নাফিসা বিনতে মুনাব্বিহের মাধ্যমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিয়ের পয়গম পাঠান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি পিতৃতুল্য চাচা আবু তালিবের সাথে আলোচনা করেন। আবু তালিব এ প্রস্তাবের কথায় অত্যন্ত খুশি হলেন এবং রাজি হলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে অনুষ্ঠানের ব্যবস্থা করলেন। এক শুভক্ষণে আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত দুই বান্দা ও বান্দি পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিয়ের মোহরানা ছিল ২০টি উট। এ সময় বিবি খাদিজার বয়স ছিল ৪০ বছর আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ২৫ বছর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটাই ভালোবাসতেন যে তার জীবদ্দশায় অন্য কোনো মহিলাকে আর বিবাহ করেননি।
সন্তান সন্ততি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে সর্বকনিষ্ঠ ইব্রাহিম ব্যতীত অন্যান্য সকলেই ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গর্ভজাত। নবী দম্পতির প্রথম সন্তান ছিলেন কাশেম। অতঃপর যথাক্রমে জন্মগ্রহণ করেন জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতিমা ও আবদুল্লাহ। দুই পুত্রই বাল্যকালে মৃত্যুবরণ করেন। তবে কন্যাদের মধ্যে সকলেই ইসলামের যুগ পেয়েছেন, মুসলমান হয়েছেন এবং মুহাজিরের মর্যাদা লাভ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তার অবদান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত স্বরূপ। পিতা মাতাহারা ২৫ বছরের যুবক মুহাম্মাদের পরামর্শদাতা হিসাবে আবির্ভূত হন ৪০ বছর বয়সী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দীর্ঘ ২৫ বছর যাবৎ আল্লাহর নবীকে সহচর্য দিয়ে, সেবা যত্ন দিয়ে, বিপদ আপদে সাহস ও শক্তি জুগিয়ে, অভাব অনটনে সম্পদ দিয়ে, প্রয়োজন মতো প্রেরণা ও পরামর্শ দিয়ে ইসলামের লালন পালনের ক্ষেত্রে তিনি যে অসামান্য অবদান রেখেছেন, ইসলামের ইতিহাসে তা তুলনাহীন। তার সম্পর্কে বলতে গিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সময় লোকেরা আমাকে মিথ্যাবাদী বলেছিল, তখন তিনিই আমাকে সত্য বলে মেনে নিয়েছিলেন। যখন অপরেরা আমাকে প্রত্যাখ্যান করেছিল, তখন তিনিই আমার ওপর আস্থা রেখেছিলেন। যখন অন্যরা আমাকে বঞ্চিত করেছিল, তখন তিনিই আমাকে তার সম্পদে অংশীদার করেছিলেন। আর আল্লাহ আমার অন্য সব স্ত্রীর মাধ্যমে আমাকে কোনো সন্তান দেননি, কিন্তু তারই মাধ্যমে আমাকে সন্তান দান করেছিলেন। নবুয়ত লাভের কয়েক বছর পূর্ব থেকেই হেরা গুহায় ধ্যানমগ্ন স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি খাদ্য ও পানীয়ের ব্যবস্থা করেন। সাংসারিক চিন্তামুক্ত রেখে তার সাধনায় যেভাবে সাহায্য করেছিলেন, স্বয়ং ফেরেশতা জিব্রাইল তার স্বীকৃতি প্রদান করেছেন। সহিহ বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে আছে, হযরত জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আগমন করে বললেন যে, হে আল্লাহর রসুল, খাদিজা আগমন করছেন। তার নিকট একটি পাত্র আছে যার মধ্যে তরকারি, খাদ্যবস্তু ও পানীয় আছে। যখন তিনি আপনার নিকট এসে পৌঁছবেন, তখন আপনি তাকে তার প্রতিপালকের পক্ষ থেকে সালাম দিবেন এবং জান্নাতে মুক্তার তৈরি একটি প্রাসাদের সুসংবাদ প্রদান করবেন, যার মধ্যে কোনো প্রকার হইচই থাকবে না, কোনো প্রকার ক্লান্তি শ্রান্তি থাকবে না। তার মর্যাদা সম্পর্কে সুনানে আত-তিরমিজি শরীফের 3878 নম্বর হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, জান্নাতবাসী নারীদের মধ্যে সর্বোত্তম হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ, মরিয়ম বিনতে ইমরান এবং ফেরাউনের স্ত্রী আসিয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ওহী প্রাপ্তির পর ভীত সন্ত্রস্ত ও চিন্তিত স্বামীকে যেভাবে সান্ত্বনা আর অভয়বাণী শুনিয়ে আশ্বস্ত করেছিলেন তা সত্যিই বিস্ময়কর। ভয় জড়িত দুরু দুরু বক্ষে কম্পিত কণ্ঠে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাকে বলতে লাগলেন, আমাকে চাদর মুড়িয়ে দাও, আমাকে চাদর মুড়িয়ে দাও, তৎক্ষণাৎ খাদিজা স্বামীর আদেশ পালন করে চাদর জড়িয়ে দিলেন এবং কিছুক্ষণ পরে কম্পন দূর হলে যখন তিনি খাদিজাকে বললেন, হে খাদিজা, আমার এ কি হল? অতঃপর সব ঘটনা শোনালেন ও বললেন, আমি মৃত্যুর আশঙ্কা করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, কখনোই নয়, আপনি সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহর কসম, আপনাকে আল্লাহ তাআলা কখনোই লাঞ্ছিত করবেন না। নিশ্চয় আপনি আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করেন, সত্য কথা বলেন, অন্যের বোঝা বহন করেন, অতিথির সেবা করেন ও বিপদে সকলকে সাহায্য করেন। এতেই তিনি ক্ষান্ত হলেন না, বরং বিষয়টিকে তিনি এত বেশি গুরুত্ব দিলেন যে সেই মুহূর্তে স্বামী মোহাম্মদকে সাথে নিয়ে নিজের অন্ধ ও বয়োবৃদ্ধ চাচাতো ভাই খ্রিস্টান পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের কাছে গেলেন। তিনি আরবি ভাষায় ইনজিল লিখতেন। সব কিছু শুনে তিনি বললেন, এ তো সেই ফেরেশতা যাকে আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিসসালামের ওপরে নাজিল করেছিলেন। একই সঙ্গে তিনি এমন কিছু বললেন যাতে এ কথা স্পষ্ট হয়ে উঠল যে অনতিবিলম্বে মুহাম্মদ বিন আবদুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যাচ্ছেন। দীর্ঘ 15 বছর যাবৎ নবী জীবনের একান্ত সঙ্গিনী হিসাবে তার গোপন সব কিছুর বিষয় খাদিজার নখদর্পণে ছিল। নবী চরিত্রে কোনো গোপন দুর্বলতা থাকলে সবার আগে তার নজরে ধরা পড়ত, বরং তিনি তার শক্তিশালী ব্যক্তিত্ব ও উন্নত চরিত্র মাধুর্য সম্পর্কে গভীরভাবে অবগত ছিলেন। আর সে কারণে ওহী নাজিলের বিষয়টিকে তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে উপলব্ধি করেছিলেন এবং দ্ব্যর্থহীনভাবে নবীকে সাহস ও শক্তি জুগিয়েছিলেন।
বলা বাহুল্য, ওই সময় খাদিজার মতো আপনজনের জোরালো সমর্থন না পেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ধৈর্য ধারণ করা কষ্টসাধ্য হয়ে যেত। প্রথম ওহীপ্রাপ্তির 3 বছর পর যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দফায় সূরা মুদ্দাসসিরের মাধ্যমে ওহীপ্রাপ্ত হলেন, তখন তিনি আবেগ আপ্লুত কণ্ঠে স্ত্রী খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, আমার উপর হুকুম এসে গেছে মানুষকে হুঁশিয়ার করতে, তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করতে। বলো, কাকে আমি প্রথম আহ্বান জানাই? কে আমার ডাকে সাড়া দেবে? স্বামীর কথার মর্ম উপলব্ধি করতে দেরি হলো না তার। নির্দ্বিধায় দীর্ঘদিনের সংস্কার মুছে ফেলে পরিবেশের প্রতিকূলতা ও ভয়ভীতির পরোয়া না করে স্বতঃস্ফূর্ত কণ্ঠে ঘোষণা করলেন, আমি সাড়া দিচ্ছি সর্বপ্রথম। আমি ঈমান আনছি আল্লাহর উপরে। আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনিই আল্লাহর রসুল। আপনি যে বাণী এনেছেন সমস্তই আমি সত্য বলে বিশ্বাস করছি। আবুল কাশেম, আপনি চিন্তা করবেন না, উদ্বিগ্ন হবেন না, আমি আপনার সঙ্গিনী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের আশ্বাসবাণী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগাকুল মনে কতখানি আশার সঞ্চার করেছিল তা কেবল হৃদয় দিয়ে উপলব্ধি করা যায়। এরপর শুরু হলো নবী দম্পতির সংগ্রামী জীবন। সকল প্রকার আরামায়েশ উপেক্ষা করে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের গোপন প্রচার কার্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ সহযোগিতা দিয়ে থাকেন। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কাফেরদের নির্যাতনে তিনি দুঃখিত ও ক্ষুব্ধ হলেও ভেঙে পড়েননি, বরং পরম ধৈর্যের সাথে স্বামীকে তার ব্রত পালনে সাহস জুগিয়েছেন। অমুসলিম আত্মীয় স্বজনের তীক্ষ্ণ বিদ্রূপ ও উপহাসকে উপেক্ষা করে তিনি হকের দাওয়াতে নিজেকে উৎসর্গ করেছেন। অত্যাচারিত, কর্মচ্যুত ও সমাজচ্যুত নওমুসলিমদের সর্বতোভাবে সাহায্য করার জন্য তিনি তার সমস্ত ধন সম্পদ অক্ফ করে দিয়েছেন। নবুয়তের সপ্তম বছরে কুরাইশ মুশরিকরা বনু হাশিম ও বনু মুত্তালিবকে শিয়াবে আবু তালিবে অবরোধ করে। এই বিপদের সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে পুরো 3টি বছর অবর্ণনীয় দুঃখ কষ্ট অত্যন্ত সাহসিকতার সাথে সহ্য করেন। মোট কথা, সেই মহা দুর্যোগপূর্ণ সময়ে খাদিজাতুল কুবরা শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখ বিপদের সাথীই ছিলেন না, বরং প্রতিটি বিপদ আপদে তাকে সাহায্যের জন্য প্রস্তুত থাকতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন কাফেরদের নিকট থেকে কোনো কথা শুনতাম এবং তা আমার নিকট অসহনীয় মনে হতো, তখন আমি তা খাদিজাকে বলতাম। খাদিজা আমাকে এমনভাবে সাহস জোগাত যে আমার অন্তর শান্ত হয়ে যেত। আমার এমন কোনো দুঃখ ছিল না যা খাদিজার কথায় হালকা হতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কঠোরতম সংকটময় সময়গুলিতে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সীমাহীন অবদানের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতটাই বেশি ভালোবাসতেন যে বিবি আয়েশার মতো স্বামীভক্ত, জ্ঞানী ও ক্ষুধাভীরু মহিলা তার প্রতি ঈর্ষান্বিত না হয়ে পারেননি। মা আয়েশা নিজেই বলেছেন, আমি কখনোই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর কোনো সহধর্মিণীর প্রতি তেমন ঈর্ষাপরায়ণ ছিলাম না, যেমন ছিলাম হযরত খাদিজার প্রতি। আমি অনেক সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিজার প্রশংসা করতে শুনেছি এবং বলতে শুনেছি, তাকে আল্লাহ বেহেশতে মণিমুক্তাখচিত একটি গৃহের সুসংবাদ প্রদানের হুকুম দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রাতে শুয়েছিলাম। অর্ধেক রাতে দেখলাম তিনি আমার পাশে নেই। দেখলাম তিনি নামাজের বিছানায় বসে দোয়া করছেন। আমি অজু করে তার দোয়ায় সামিল হলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাতে বলছেন, হে আল্লাহ, কিয়ামতের সেই কঠিন দিনে যখন স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, আমি যেন আমার খাদিজাকে ভুলে না যাই। আমি রসুলের মুখে খাদিজার কথা শুনে হাত নামিয়ে ফেললাম। বললাম, হে আল্লাহর রসুল, 40 বছরের এক বৃদ্ধা যাকে আপনি 25 বছর বয়সে পেয়েছেন, এর চেয়ে শ্রেষ্ঠ মহিলা কি আপনার জীবনে আসেনি? এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক লাল হয়ে গেল। তিনি বললেন, আয়েশা রে, তুমি আমার খাদিজার ব্যাপারে আর কখনো এরূপ মন্তব্য করো না। এই মক্কার জীবনে আমি মোহাম্মদের যখন কেউ খবর নেয়ার ছিল না, তখন সমস্ত সম্পদ খাদিজা আমাকে বিলি করে দিয়েছেন। আমি যত রাতেই বাড়ি ফিরতাম, এই খাদিজা দরজার পাশে দাঁড়িয়ে থাকত। দরজায় এসে নক দেওয়ার সাথে সাথেই দরজা খুলে দিত।
আমি বলতাম, খাদিজা তুমি ঘুমাও নাই কেন? খাদিজা বলতো, আপনার আসতে দেরি হলে, খুলতে যদি দেরি হয় আপনার সাথে বেয়াদবি হবে, তাই এই দরজায় আমি পিঠ লাগিয়ে ঘুমাই। এই জীবনে খাদিজা কখনো আমাকে ছাড়া খায়নি। আমি যখন হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতাম, এই খাদিজা খাবার নিয়ে হেরা গুহায় উঠে যেত, বসে থাকতো, আমাকে ডাকত না। আমি উঠে দেখতাম খাদিজা ক্লান্ত শ্রান্ত হয়ে বসে আছে। আমি বলতাম, খাদিজা আমাকে ডাকোনি কেন? খাদিজা উত্তর দিত, আপনি আল্লাহকে পাওয়ার জন্য ধ্যান করছেন, বেয়াদবি হয়ে যাবে, সেজন্যই আমি ডাকিনি। আর এজন্যই আল্লাহ তাআলা খাদিজাকে এত মর্যাদা দিয়েছেন যে স্বয়ং আল্লাহ তাআলা খাদিজাকে সালাম দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এ কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ভুল হয়ে গেছে, হে আল্লাহর রসুল, আমি আর কখনো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কথা বলবো না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই ভালোবাসতেন যে তার মৃত্যুর পর যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ছাগল জবাহ করতেন, তখন তার থেকে একটি অংশ খাদিজার বান্ধবীদের জন্য হাদিয়া স্বরূপ প্রেরণ করতেন। নির্বাসিত জীবনের অকল্পনীয় দুঃখ কষ্টকে হাসি মুখে বরণ করে নিলেও সে সময়ের অর্ধাহার, অনাহার আর অনিয়ম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের দেহকে ক্ষয়গ্রস্ত করে ফেলেছিল, ফলে সুস্থতা আর ফিরে পাননি। নবুয়তের দশম বছরে রমজান মাসে ৬৫ বছর বয়সে এই মহিয়সী মহিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোকসাগরে ভাসিয়ে ইহকাল ত্যাগ করেন। প্রিয় দর্শক শ্রোতা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সকল বিপদের বিশ্বস্ত সাথী, সংকটকালের সহধর্মিণী, নৈরাশ্যে আশার সঞ্চারিণী আর দুঃখ বেদনায় সান্ত্বনা দায়িনী। আজ থেকে ১৪০০ বছর পূর্বে তিনি ইহলোক ত্যাগ করলেও অনাগত ভবিষ্যতের রমণীকুলের জন্য রেখে গেছেন এক চির উজ্জ্বল ও চির অম্লান আদর্শ, যা উম্মতে মুসলিমার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে।